Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো যারা রেলওয়ে এক্সামকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের রেলের previous year general science class number sixteen. এর আগে টোটাল আমরা পনেরোটি ক্লাস ডিসকাস করে নিয়েছি। আগের পনেরোটি ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডিসক্রিপশনে PlayList দিয়ে গেছে। এখানে আমরা ডিসকাস করছি রেলের এএলপি অ্যান্ড টেকনিশিয়ান যে এক্সামটা হয়েছিল, মনে রাখবে এবার তো এএলপি এবং টেকনিশিয়ান আলাদাভাবে বেরিয়েছিল, বাট দু হাজার আঠারো সালে যে পরীক্ষাটা হয়েছিল এএলপি অ্যান্ড টেকনিশিয়ান একসাথে পরীক্ষা হয়েছিল। ওকে, টোটাল তিরিশটার মতো শিফটে পরীক্ষা হয়েছিল সিবিটি ওয়ান। তো তারই আজকে আমরা সেট নাম্বার সিক্সটিন ডিসকাস করব। এটার এক্সাম হয়েছিল থার্টিন্থ আগস্ট দু হাজার আঠেরো, সেকেন্ড শিফটে আসা জেনারেল সায়েন্সের কোশ্চেন্সগুলো। আমাদের দুটো ফ্রি টেলিগ্রাম চ্যানেল আছে, জবস কি একাডেমি এবং রেলের জন্য টার্গেট রেলওয়ে গ্রুপ ডি দু হাজার একুশ। অবশ্যই এই দুটো গ্রুপ জয়েন করে নেবে। এখানে এই সমস্ত যে ক্লাসগুলো করছি বা পরীক্ষা রিলেটেড যে ইনফরমেশনগুলো সেগুলো সব তোমাদের এখানে প্রোভাইড করা হয়। তো অবশ্যই এই সমস্ত এক্সামগুলোকে টার্গেট করলে আমাদের টেলিগ্রাম গ্রুপকে জয়েন করে নিতে পারো। অ্যান্ড বলে রাখি, তোমাদের জন্য একটা পেড জেনারেল সায়েন্সের ব্যাচও আমি শুরু করেছি, chapter wise general science batch, যে আপকামিং তোমাদের ছয় সাত ধরনের রেলের পরীক্ষা রয়েছে। এএলপিতে কুড়ি নম্বর General Science থাকবে, টেকনিশিয়ানেতে চল্লিশ, তো টেকনিশিয়ানদের জন্য তো মাস্ট। আরপিএফ এসআই তোমাদের বারো থেকে তেরোটা প্রশ্ন R P F constable both general science থেকে আসবে। জুনিয়র ইঞ্জিনিয়ার যারা প্রিপারেশন নিচ্ছ তিরিশটা জেনারেল সায়েন্সের প্রশ্ন আসবে। গ্রুপ ডিতে তোমাদের পঁচিশটা General Science আসবে এবং এনটিপিসিতেও দশ থেকে বারোটা জেনারেল সায়েন্সের প্রশ্ন আসবে। তো এই সমস্ত এক্সামের চ্যাপ্টার ওয়াইজ প্লাস এখানে আমি তোমাদের ক্লাস এনসিইআরটি নাইন এবং টেন উভয় করিয়ে দেবো, বাংলাতে করাবো। এই ব্যাচটা অনলি বেঙ্গলি ভার্সনে শুরু হয়েছে, তো কেউ যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই নিতে পারো। অলরেডি ফিজিক্সে তোমাদের তেরোটা টপিক কমপ্লিট হয়ে গেছে, এখনো তোমাদের পঁচিশটার মতো টোটাল মিনিমাম, আরও অনেক টপিক বাড়তে পারে, বাট ফিজিক্সে এতগুলো চ্যাপ্টার তোমাদের কমপ্লিট করানো হবে। কেমিস্ট্রি এখনো ক্লাস শুরু হয়নি, ফিজিক্সটা কমপ্লিট হয়ে গেলে কেমিস্ট্রিটা শুরু করব এবং তার সাথে লাইফ সায়েন্সেও তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে। এখানে টোটাল তিনটে ক্লাস আপাতত হয়েছে, বাকিগুলো তোমাদের পরপর আপনাদের করাতে থাকবে। এই যে কোর্সটা শুরু হয়েছে তোমাদের মার্চ মাসের দশ তারিখে শুরু হয়েছে, টেন্থ মার্চ থেকে। ওকে, এটা প্রত্যেক দুদিন পর পর হয়ে থাকে, মানে আজকে ক্লাস হলো, কাল পরশু বাদ দিয়ে তার পরের দিন ক্লাস হবে। এবং এই কোর্সটা তোমার যত সম্ভব আগস্ট লাস্ট উইক করে কমপ্লিট হওয়ার চান্স সবচেয়ে বেশি। ওকে, বাট প্রপারভাবে আমরা কমপ্লিট করছি, প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করছি। তো যারা এগেন সেলফ স্টাডি করছো, এই স্ক্রিনশট নিয়ে নাও এই সিলেবাসগুলোর, তো এগুলো তোমাদের যে বই পড়ছো সেই বইও পেয়ে যাবে, সেখান থেকেও পড়তে পারো। এবং যারা বই থেকে পারছো না তারা অবশ্যই এই গ্রুপে অ্যাডমিশন নিতে পারো যদি প্রিপারেশন নিতে চাও আমাদের সাথে। ওকে, তোমাদের অ্যাডমিশন ফিস হচ্ছে থ্রি নাইনটি নাইন, মনে রাখবে এটা তোমাকে ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। তোমাকে এরকমভাবে একটা পেড টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সেখানে যখনই ক্লাস শুরু হবে তার আগে ক্লাস লাইভ লিঙ্ক এবং তার সাথে এই প্রিন্টেবল ফরম্যাটে একদম বাংলাতে তোমাদের নোটস আমি প্রোভাইড করে দেবো। নেক্সট ক্লাস তোমাদের নাইনটিন্থ এপ্রিল আছে, তো লাইভ ক্লাস অ্যাটেন্ড করার জন্য নাইনটিন্থ এপ্রিলের আগে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো।
যারা অ্যাডমিশন নিতে চাইছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে মেসেজ করবে। আমাদের টার্গেট স্টুডেন্ট যারা জীবনে প্রথম প্রিপারেশন শুরু করছো, কারণ সিলেবাস অনেক বড়, শেষ করতে পারবে না, যদি না পারো তো অবশ্যই জয়েন করবে। এবং যাদের শেষ চান্স অলরেডি অনেক ট্রাই করেছো, নিজে থেকে নোট হচ্ছে না, তো তোমরা অবশ্যই একবার আমাদের সাথেও ট্রাই করতে পারো। চলে আসছি প্রথম প্রশ্ন, তোমাদের পরীক্ষায় যেটা এসেছিল যে নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে সর্বাপেক্ষা ঘাত সহনীয় বা মোস্ট মেলায়েবল মেটাল হচ্ছে কোনটা? বাট আমরা তো সবাই পড়ে রেখেছি যে সোনা, ওকে, সোনা বা গোল্ড এটা হচ্ছে সবচেয়ে নমনীয় ধাতু, এবং গোল্ডের তোমার যে সংকেত সেটাও তো হচ্ছে এইউ, এইউ তো আমরা অপশনে পাচ্ছি না, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? সেকেন্ড পজিশনে যে থাকে সেটা হচ্ছে এজি, এজি মানে হচ্ছে সিলভার বা রূপা। তো অপশন সি তোমাদের এখানে অ্যান্সার হবে। এর সাথে মনে রাখবে সোনা তো হয়ে গেল সবচেয়ে নমনীয় ধাতু, ম্যাক্সিমাম পরীক্ষায় সোনাই দেয়, বা তোমার কঠিন প্রশ্ন করতে চাইলে এরকম ভাবে প্রশ্ন দিয়ে দেবে তোমাকে। এর সাথে মনে রাখবে ধাতু যে বৈশিষ্ট্যের ফলে তাদের পাতলা পাতে পরিণত করা হয় তাদেরকে বলা হয় প্রসারণশীলতা বা মেলায়াবিলিটি। এর সাথে মনে রাখবে প্রথমে তো গোল্ড সব থেকে নমনীয়, তারপরে সিলভার যেটা প্রশ্নের অ্যান্সার, তারপরে অ্যালুমিনিয়াম অত্যন্ত নমনীয় ধাতু, প্রদত্ত বিকল্প অনুযায়ী সিলভার বা এজি হয়ে যাচ্ছে আমাদের এখানে অ্যান্সার। এবং সাধারণত ধাতু শক্ত হয়ে থাকে, ব্যতিক্রম হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়াম, এগুলো নরমেই সহজেই ছুরি দিয়ে কাটা যায়, এগুলো খুবই নরম প্রকৃতির হয় সোডিয়াম পটাশিয়াম, এগুলোকে সহজেই ছুরি দিয়ে কাটা যায়। তো এগুলো very very important extra details যেটা তোমাকে পরীক্ষার জন্য পড়তে হবে। পর্যায়ক্রমে নিচের ঘটনাগুলি সাজাও: মিউটেশন, বিচ্ছিন্ন হয়ে প্রজনন, প্রাকৃতিক নির্বাচন এবং বিবর্তন। এই যে চারটে দিচ্ছ তোমাকে পরপর সাজাতে বলছে কোন ঘটনার পর কোন ঘটনা ঘটে। তো এটা যার শিফটে পরীক্ষা ছিল তার তো খুব মজাই মজা, খুব সহজ প্রশ্ন দিয়ে দিয়েছে তাকে। পরপর দেখো এক দুই তিন চার, মিউটেশন, তারপরে বিচ্ছিন্ন হয়ে প্রজনন হয় বা রিপ্রোডাক্টিভ আইসোলেশন হয়, তারপরে প্রাকৃতিক নির্বাচন হয় এবং সবার লাস্টে বিবর্তন হয়। তো তোমরা যারা আপকামিং পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের কিন্তু এটা পরপর এই সিরিজটা মনে রাখতে হবে। এগুলোর মধ্যে কোনটা তেজস্ক্রিয় মৌল নয়? নিম্নোক্ত কোনটি একটি তেজস্ক্রিয় মৌল নয়? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে টাইটানিয়াম। টাইটানিয়াম কোনো তেজস্ক্রিয় মৌল নয়। এবার মনে রাখবে আমাদের যে পিরিয়ডিক টেবিল বা মডার্ন যে পিরিয়ডিক টেবিল রয়েছে বা পর্যায় সারণী রয়েছে সেখানে বর্তমানে আঠারোটি শ্রেণী রয়েছে এবং সাতটি পর্যায় রয়েছে, মানে সাতটি পিরিয়ড এবং আঠারোটা গ্রুপ রয়েছে, ঠিক আছে। এবার মনে রাখবে টোটাল আধুনিক পর্যায় সারণীতে মৌল সংখ্যা হচ্ছে একশো আঠারোটি। এর সাথে তোমাকে পড়তে হবে যে আধুনিক পর্যায় সারণী পারমাণবিক সংখ্যার উপর আধারিত। এর সাথে তোমাকে পড়তে হবে যে আধুনিক পর্যায়ক্রমিক আইন বা মডার্ন পিরিয়ডিক ল এটা মোসলে দ্বারা প্রবর্তিত হয়েছিল। এর সাথে তোমাকে পড়তে হবে যে আধুনিক পর্যায় সারণীতে এই একই পর্যায়ে উপস্থিত মৌলসমূহের একই সেল সংখ্যা বা নাম্বার অফ সেল একই থাকে। এর সাথে সরি এই কয়েকটা এক্সট্রা ডিটেলস তোমাকে মিনিমাম পিরিয়ডিক টেবিল থেকে পড়তে হবে। ওকে, তার সাথে প্লুটোনিয়াম, তার সাথে তোমাকে পড়তে হবে ইউরেনিয়াম এবং তার সাথে তোমাকে পড়তে হবে থোরিয়াম। এগুলো সব কি হয়ে যাচ্ছে? এগুলো সব হয়ে যাচ্ছে তেজস্ক্রিয় মৌল। তাহলে একটা প্রশ্ন যখন তুমি পড়বে তার থেকে যেন তুমি বাকি যে অপশনগুলো রয়েছে বা এই টপিক রিলেটেড এক্সট্রা ডিটেলস তোমাকে পড়তে হবে, কারণ এখনকার দিনে খুবই কম্পিটিশন, সবাই পড়ছে, তোমাকেও পড়তে হবে। চাঁদে উপরিস পৃষ্ঠে একটি বালকের ওজন যদি তিনশো নিউটন হয় তাহলে একই বালকের পৃথিবী পৃষ্ঠে ওজন কত হবে? কি হবে বলো? ওকে, তো অ্যান্সার কি হয়ে যাবে? আঠারোশো নিউটন, কারণ আমরা কি জানি পৃথিবীতে যা হয় চাঁদে তার একে ছয় গুণ হয়ে যায়। তো সিম্পল তুমি ছয় দিয়ে গুণ করে দেবে, তিনশো ইন্টু ছয় আঠারোশো নিউটন পৃথিবীতে তার ওজন হবে। ওকে, এবং যদি পরীক্ষায় এর উল্টোটা দিত যে একটি বালকের ওজন পৃথিবীতে আঠারোশো নিউটন, তা চাঁদে গেলে কত হবে? তখন তিনশো আঠারোশোকে তোমার তুমি ছয় দিয়ে ভাগ করে দিতে, তো তিনশো পেয়ে যেতে, তো সেটা তখন তোমার অ্যান্সার হয়ে যেত। নিম্নোক্ত কোন যন্ত্রটি বৈদ্যুতিক পরিমাপ করতে মানে ইলেকট্রিক কারেন্ট মেজার করতে পরিমাপ করা হয়? তো very very important topic. Answer কি হয়ে যাবে এখানে আমাদের? অ্যান্সার হয়ে যাবে আমাদের অ্যামমিটার। অ্যামমিটার যন্ত্রের সাহায্যে ইলেকট্রিক কারেন্ট পরিমাপ করা হয়। অ্যামমিটার এটা মনে রাখবে, তোমাকে পড়তে হবে একটি সার্কিটের সাথে একটি সিরিজে সংযুক্ত থাকে অ্যামমিটার। এর সাথে তোমাকে পড়তে হবে নিম্নলিখিত বৈধ প্রতিরোধ বা লেজিটিমেট রেজিস্ট্যান্স থাকতে হবে একটা অ্যামমিটারের মধ্যে। এর সাথে তোমাকে পড়তে হবে যে বিদ্যুতের ক্ষতি কম হবে এই অ্যামমিটারের কারণে। তো এই তিনটে টপিক অ্যামমিটার রিলেটেড, যেটা রেলের তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সামে এসেছিল, যেটা আমি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে পড়িয়েছিলাম, তো অবশ্যই রিভিশন করতে থাকবে। একটি বস্তুর উচ্চতা থেকে পড়তে থাকলে তার স্থিতিশক্তি এবং গতিশক্তি কি ঘটবে? দেখতে পাচ্ছ কত সহজ লাগছে এখন যারা চ্যাপ্টার ওয়াইজ পড়েছো। এটা কোন চ্যাপ্টার থেকে? এনার্জি চ্যাপ্টার থেকে। ওকে, বা তুমি বলতে পারো বাংলায় যারা পড়ছো তারা শক্তি চ্যাপ্টার থেকে। ওকে, তো একটা বস্তু যখন মনে করো এটা একটা পাহাড়ের ঢাল, এই উপর থেকে মনে করো একটা বস্তু গড়িয়ে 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 পড়তে শুরু করলো, যত পড়তে শুরু করলো তখন তার স্থিতিশক্তি এবং গতিশক্তির কি পরিবর্তন হবে? তো তুমি বলবে যে তার যখনই সে এখান থেকে পড়তে শুরু করলো নিচের দিকে, তখনই তার স্থিতিশক্তি হ্রাস পাবে এবং গতিশক্তি বৃদ্ধি পেতে থাকবে। ওকে, আবার লাস্টে গিয়ে যখন সমতলে চলে আসবে, পাথরটা দাঁড়িয়ে যাবে, তখন সেটা তোমাদের গতিশক্তি কমে গিয়ে একদম স্থিতিশক্তিতে পরিণত হবে আবার। তো পরীক্ষায় সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের আবার এসেছে, দেখো এই সেম প্যাটার্নের প্রশ্ন গ্রুপ ডি পরীক্ষা তো তখন দু হাজার আঠারো সালে হয়েছিল, সেখানে এসেছিল যে একটি বস্তুকে উলম্বভাবে উপরের দিক থেকে ছোড়া হলো, একটা তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো, উপর দিকে কোনো একটা বস্তু ছুড়ে দিলে, মাটি থেকে তার উচ্চতা হচ্ছে এইচ, এই যে টোটাল উচ্চতা এটা হয়ে যাচ্ছে এইচ অবধি পৌঁছানায় এর উড্ডয়নকালে, মানে এই উচ্চতা এর টোটালটা এতদূর পর্যন্ত উচ্চতা, এর উড্ডয়নকালে মানে যখন তুমি পাথরটা যাচ্ছে ওই হাইয়েস্ট উচ্চতা পর্যন্ত, এইচ এর একের ফোর্থ, এইচ এর একের ফোর্থ মানে এটাকে তুমি চার ভাগে ভাগ করে দিলে, ওকে, তো একের ফোর্থ এখানে, এইরকম জায়গায় বস্তুটির স্থিতিশক্তি এবং গতিশক্তি কি হবে? তো মনে রাখবে এরকম পজিশনে বা একের ফোর্থ অংশে বস্তুটির কম স্থিতিশক্তি থাকবে, বেশি গতিশীল হবে। কিন্তু যখন তোমার ফিফটি পার্সেন্ট অবস্থায় পৌঁছাবে, ওকে, তখন তার স্থিতিশক্তি গতিশক্তি প্রায় তোমার ফিফটি ফিফটি থাকবে। যখন আরো একটু উঠে যাবে তখন স্থিতিশক্তি বেড়ে যাবে, গতিশক্তি কম হয়ে যাবে এবং সর্বোচ্চ উচ্চতায় যখন পৌঁছাবে তখন এখানে গিয়ে তার স্থিতিশক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে এবং এখানে গিয়ে তার গতিশক্তি জিরো হয়ে যাবে। যেই জিরো হবে অমনি আবার বস্তুটা নিচের দিকে পড়তে শুরু করবে, ঠিক আছে। এরপরে মনে রাখবে একটি বস্তু উলম্বভাবে উপর দিকে নিক্ষিপ্ত হলে তার উত্থানের সময় স্থিতিশক্তি বৃদ্ধি পেতে থাকে এবং গতিশক্তি হ্রাস পেতে থাকে। এটাই আমি তোমাদের বোঝালাম। এরপর চলে আসি একটি শব্দ তরঙ্গের ফোর কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি, চল্লিশ সেন্টিমিটারের একটি তরঙ্গ দৈর্ঘ্য এবং থ্রি পয়েন্ট টু কিলোমিটার দূরত্ব অতিক্রম করার জন্য শব্দ তরঙ্গ দ্বারা গৃহীত সময় হচ্ছে কত? তো এটা সাউন্ড চ্যাপ্টার থেকে, তো অবশ্যই পড়বে। অ্যান্সার হচ্ছে টু সেকেন্ড। কিভাবে বার করলাম? তো এখানে মনে রাখবে ফ্রিকোয়েন্সি যেটা কিলো হার্টজে দেওয়া থাকবে সেটা তোমাকে হার্টজে কনভার্ট করে নিতে হবে। তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভ লেন্থ যেটা তোমাদের সেন্টিমিটার দেওয়া থাকবে সেটা তোমাকে মিটারে কনভার্ট করে নিতে হবে এবং দূরত্ব যেটা কিলোমিটারে দেওয়া থাকবে এটা তোমাকে মিটারে নিয়ে আসতে হবে। তো এগুলো তুমি বার করে নিলে। এবার ফর্মুলা হচ্ছে শব্দের বেগ সমান হয়ে থাকে তরঙ্গ দৈর্ঘ্য ইন্টু ফ্রিকোয়েন্সি। তো তরঙ্গ দৈর্ঘ্য কত? জিরো পয়েন্ট ফোর এবং ফ্রিকোয়েন্সি হচ্ছে কত? চার হাজার। তাহলে চার হাজার ইন্টু জিরো পয়েন্ট ফোর গুণ করলে কত পেলে তুমি? ষোলোশো মিটার পার সেকেন্ড। এবার দেখো তোমাকে জানতে কি চেয়েছে কত সময় লাগবে। তো সময় time is equal to distance by velocity. তো এখানে কি পাচ্ছ? সময় ইকুয়াল টু দূরত্ব, দূরত্ব হচ্ছে কত? দূরত্ব হচ্ছে তোমাদের এখানে কোথায় দেওয়া ছিল থ্রি পয়েন্ট হ্যাঁ তিন হাজার দুশো মিটার বাই বেগ কত পাচ্ছ তুমি? ষোলোশো মিটার পার সেকেন্ড। তাহলে বত্রিশশো বাই ষোলোশো ইকুয়াল টু তুমি হবে টু পয়েন্ট জিরো বা টু সেকেন্ড। তাহলে এখান থেকে তুমি সময় পেয়ে গেলে কত হয়ে গেলো অ্যান্সার। খুবই সহজ প্রশ্ন, এগুলো বাড়িতে প্র্যাকটিস করতে থাকো, দু তিন চার পাঁচ ছ বার যতবার পারবে প্র্যাকটিস করবে তাহলেই তোমার আয়ত্তে চলে আসবে। এবং যদি আর প্র্যাকটিস না করো এক্সাম সেন্টারও ভুলে যাবে এবং আসছে বছর আবার হয়ে যাবে। তো আসছে বছর আবার হলে হবে না, এই বছরই চাকরি লাগবে, ঠিক আছে। এবার চলে আসি মডার্ন পিরিয়ডিক টেবিলে বা আধুনিক পর্যায় সারণীতে মৌলগুলো বিন্যস্ত হয়েছে তাদের ড্যাশ অনুযায়ী। কিছুক্ষণ আগেই মডার্ন পিরিয়ডিক টেবিল বা আধুনিক পর্যায় সারণী আমি তোমাকে এক্সট্রা ডিটেলসে পড়ালাম, সেখান থেকেই প্রশ্ন এসছে যে মৌলগুলি বিন্যাস হয়েছে কেমন ভাবে। তো মনে রাখবে তাদের পারমাণবিক সংখ্যার বৃদ্ধি অনুযায়ী তাদেরকে তোমাদের সাজানো হয়েছে আধুনিক পর্যায় সারণীতে। দিমিত্রি মেন্ডেলিভ হলেন আধুনিক পর্যায় সারণীর জনক। এর সাথে মনে রাখবে আধুনিক পর্যায় সারণীতে আঠারোটি শ্রেণী সাতটি পর্যায় রয়েছে, এর সাথে একশো আঠারোটি মৌল রয়েছে টোটাল, এবং এর সাথে আধুনিক পর্যায়ক্রমিক সারণী পারমাণবিক সংখ্যার উপর আধারিত এবং তোমাদের পারমাণবিক সংখ্যার বৃদ্ধির উপর এটা তোমাদের নির্ধারিত হয়। মানে আস্তে আস্তে মানে প্রথম যেটা হবে তার পারমাণবিক সংখ্যা কম হবে, তারপরে যেটা আসবে তার এর তুলনায় বেশি, তারপরে যে তোমাদের মৌলটা আসবে তার তুলনায় এর পারমাণবিক সংখ্যা বেশি, তো ক্রমবর্ধমান বৃদ্ধি পেতে থাকবে। ওকে, শুকনো লিটমাস কাগজের উপর শুষ্ক এইচসিএল গ্যাসের প্রতিক্রিয়ায় কি হবে? তো ড্রাই এইচসিএল গ্যাস দিলে লিটমাস পেপারের উপর কি ঘটনা ঘটবে? তো এখানে ঘটনা ঘটবে কি যে নীল বা লাল লিটমাস পেপার তাদের রং পরিবর্তন করে না, কারণ এখানে তোমাদের কোনো রকম কোনো কিছু রিয়াকশন হবে না। লাল লিটমাসে হবে না, তোমাদের কোনো লিটমাস পেপারের উপর কোনো কাজ হবে না। সেম প্যাটার্নে তোমাদের মস্টেন এনএইচ থ্রি বা এনএইচ থ্রির উপর যদি তোমাদের লিটমাস পেপারের উপর দেওয়া হয় তো এখানে কোনো ঘটনা ঘটবে না, কিন্তু লাল লিটমাসের উপর দিলে তোমাদের এটা ব্লু কালার বা নীল কালার হয়ে যাবে। লেমন জুস বা লেবুর জুস, ওকে, তো বা লেবুর রস যা বলবে, এটা তোমাদের যদি লিটমাস পেপারের উপর দেওয়া হয় এটা হয়ে যাবে লাল কালারের, এবং রেড লিটমাস পেপারের উপর দিলে কিছুই ঘটনা ঘটবে না। কার্বোনেটেড সফট ড্রিঙ্কস, এখানে কিছু ঘটনা ঘটবে না, কিন্তু টার্ন ব্লু হয়ে যাবে রেড লাল লিটমাসের উপর দিলে। কাঠ বা দই, এটা যদি তোমাদের লিটমাস পেপারের উপর দেওয়া হয় লাল হয়ে যাবে, এবং লাল লিটমাসের উপর দিলে এটা কোনো কাজ রিয়াকশন করবে না। সোপ সলিউশন, এটাও তো কোনো তোমাদের রিয়াকশন করছে না, এবং লাল লিটমাসের উপর দিলে ব্লু কালার হয়ে যাবে। তো এগুলো একটু এক্সট্রা ডিটেলস যেটা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, বাট এগুলো আস্তে আস্তে তোমাকে নোট ডাউন করতে হবে, নাহলে পিছিয়ে পড়বে। তো প্রত্যেকদিন পড়বে, ঠিক আছে। নিম্নলিখিত বিবৃতি কোনটি অশুদ্ধ? এই যে চারটে স্টেটমেন্ট দেখছো এগুলোর মধ্যে কোনটা ভুল সেটা জানতে চেয়েছে। তো এগুলোর মধ্যে মনে রাখবে বস্তুর কণা স্থির অবস্থায় রয়েছে, তো এই স্টেটমেন্টটা হচ্ছে ভুল। বাকিগুলো সবাই সঠিক, যে বস্তুর কণা অত্যন্ত ছোট হয়ে থাকে, বস্তুর কণার মধ্যে শূন্যস্থান আছে এবং বস্তুর কণা একে অপরকে আকর্ষণ করে। এগুলো হয়ে যাচ্ছে সঠিক স্টেটমেন্ট। নিম্নলিখিত পশুদের মধ্যে কোনটা সরীসৃপ বর্গের অন্তর্গত নয়? এগুলোর মধ্যে কোনটা সরীসৃপ নয় তোমার কাছে জানতে চেয়েছে, তো অ্যান্সার হয়ে যাবে ব্যাঙ। ব্যাঙ কোনো রকম কোনো সরীসৃপ নয়, ব্যাঙ হয়ে যাচ্ছে উভচর বা অ্যামফিবিয়ান বলা হয় ব্যাঙকে। কুমির, সাপ, কচ্ছপ এগুলো হয়ে যাচ্ছে তোমাদের সরীসৃপ। উদ্ভিদ আলোর দিকে বেঁকে যাওয়ার কারণে অঙ্কুরটির অন্যদিকে ড্যাশ হরমোন ব্যাপন ঘটে। তো উদ্ভিদের আলোর দিকে বেঁকে যায় কারণ যে অঙ্কুরটি রয়েছে সেটি কোন হরমোনের ব্যাপনের কারণে এই ঘটনাটা ঘটে? এখানে মনে রাখবে অক্সিন হরমোনের কারণে এই ঘটনাটা ঘটে। এবার মনে রাখবে অক্সিন, এটা এই অক্সিন হরমোন উদ্ভিদের অগ্রস্থ ভাজক কলায়, বিশেষ করে কাণ্ডের অগ্রভাগে ভ্রূণ মুকুল বরণী বা কোলিও কটাইল অথবা ভ্রূণ ও কচি পাতা বা বর্ধনশীল পাতার কোষে উৎপন্ন হয় অক্সিন হরমোন। অক্সিন প্রধানত উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এর সাথে মনে রাখবে অক্সিন উদ্ভিদের অপরিণত অঙ্গ যেমন পাতা, মুকুল, ফুল, ফল অকাল পতন রোধ করে। এর সাথে মনে রাখবে গাছের শীর্ষে অক্সিন উদ্ভিদ হরমোনের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে এবং শিকড়ের কাছাকাছি যেতে যেতে তারা সেই অক্সিন হরমোনটা হ্রাস পেতে থাকে।
এই যে এক্সট্রা ডিটেলস গুলো করালাম এগুলো হচ্ছে সম্পূর্ণ auxin hormone related extra details, যেখান থেকে হয়তো ভবিষ্যতে তোমরা পরীক্ষায় প্রশ্ন পাবে। পরীক্ষায় কপার সালফেটের জলীয় দ্রবণে নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটে থাকে? তো কপার সালফেটের জলীয় দ্রবণে নীল লিটমাসকে লাল করে দেয়। এটা মুখস্থ করলে কিছুক্ষণ আগেই সেম প্যাটার্নের প্রশ্ন পড়লাম যে শুকনো লিটমাস কাগজের উপর যদি শুষ্ক এইচসিএল গ্যাস প্রতিক্রিয়া করে তাহলে নীল বা লাল লিটমাস পেপার তাদের রং পরিবর্তন করে না, এবং কপার সালফেটের জলীয় দ্রবণে নীল লিটমাস লাল হয়ে যায়। তো এইরকম ভাবে এক্সট্রা ডিটেলস তোমাদের তৈরি হতে থাকবে। সেম প্যাটার্নের প্রশ্ন তুমি খাতায় নোট ডাউন করবে, অ্যান্সার করে আসবে। নিচের কোন ধাতুটি সর্বাপেক্ষা প্রতিক্রিয়াশীল? এটার অ্যান্সার করার জন্য তোমাকে সবার প্রথম এনসিইআরটি পড়তে হবে। বারবার বলছি এনসিইআরটি পড়ো, এবং এনসিইআরটি বাংলায় পাওয়া যায়, সেটা হচ্ছে তোমাদের class nine, okay, class nine এবং ক্লাস টেন কোথায় পাওয়া যায়? ত্রিপুরা বোর্ড। তো তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছো যারা আমাকে ত্রিপুরা থেকে দেখো, তো তোমাদের ক্লাস নাইন অ্যান্ড টেনের যে General Science বই আছে, বেস্ট বই, খুব ভালোভাবে পড়ো সেই বইটা। এবং ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট যারা আছো একটু তোমরা কি বলবো কলেজ স্ট্রিট গিয়ে একটু খোঁজ করো যে সেখানে পাওয়া যায় নাকি, কারণ আমাজন ফ্লিপকার্টে আমি চেক করেছি সেখানে পাওয়া যায় না। তো একটু কলেজ স্ট্রিট গিয়ে খোঁজ করতে হবে তোমাদের, ওকে, অথবা পাড়ার বইয়ের দোকানে খোঁজ করবে যে ক্লাস নাইন টেনের ত্রিপুরা বোর্ডের এনসিইআরটি বই পাওয়া যায় নাকি, ক্লাস নাইন টেনের General Science বই পাওয়া যায় নাকি, ওকে। এবার চলে আসি প্রশ্নটাতে কি বলেছে, এগুলোর মধ্যে কোনটা সবচেয়ে প্রতিক্রিয়াশীল, মানে মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল। তো পর্যায় সারণী যতগুলো মৌল রয়েছে টোটাল একশো আঠারোটা রয়েছে, ওকে, তার মধ্যে মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল হচ্ছে পটাশিয়াম। পটাশিয়ামের সংকেত হচ্ছে কে, যেটা তোমার অপশনে নেই। সেকেন্ড মোস্ট রিঅ্যাক্টিভ মেটাল হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের সংকেত হচ্ছে এন এ, এটাও তোমার অপশনে নেই। থার্ড পজিশনে কি রয়েছে? ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সংকেত হচ্ছে সি এ, দেখতে পাচ্ছি আমরা অপশন বি তে ক্যালসিয়াম রয়েছে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? ক্যালসিয়াম। এবার তুমি এই বছর যখন পরীক্ষায় দিতে যাবে তখন সেম প্রশ্ন আসবে যে সর্বাপেক্ষা প্রতিক্রিয়াশীল ধাতু কোনটা। তুমি প্রিভিয়াস ইয়ারে পড়েছো ক্যালসিয়াম, তোমার ক্যালসিয়ামও তোমার পরীক্ষা অপশনে থাকবে, কিন্তু তার পরীক্ষায় অপশনে তোমাদের কে পটাশিয়ামটাও থাকবে। এবার তুমি দেখছো এখন পড়ে গেছো এটা, তখন পরীক্ষায় চলে এলো এটা, নিয়ে তুমি এটা অ্যান্সার করে চলে এলে, বাস নেগেটিভ হয়ে গেল। বাট সেই জন্য এনসিইআরটি বা যে কোনো একটা টেক্সট বই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য বারবার বলছি পরীক্ষা প্রিভিয়াস ইয়ার পড়ছো পড়ো খুব ভালো, তার সাথে একবার চ্যাপ্টার ওয়াইজও পড়ে নেওয়া উচিত সবাইকে, ওকে। এরপর চলে আসি সিনগামী, এই শব্দটির সংজ্ঞা হলো কি? তো সিনগামী এই শব্দটির সংজ্ঞা হচ্ছে যে শুক্রাণুগুলির মধ্যে একটি সঙ্গে ডিম্বাণুর মিলন। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে নারীদের ক্ষেত্রে ওভিউম বা ডিম্বাণু উৎপাদনের প্রক্রিয়াকে ওজেনেসিস নামে অভিহিত করা হয়েছে। চারটি মৌল সরি চারটি মৌলিক পদার্থের পরমাণু সংখ্যা নিম্নরূপ। এফ হচ্ছে ফ্লোরিন, পি হচ্ছে ফসফরাস, তাই তো? পি কোথায় গেল? পি ফর্টি এই যে এইখানে। তাহলে ক্লোরিন, ক্লোরিন তো এখানে ফ্লোরিনের নিচেই রয়েছে। আর্গন, আর্গন রয়েছে এখানে। এবার এখানে তুমি একটা জিনিস লক্ষ্য করতে পারছো যে আঠারো নম্বর গ্রুপ, এগুলোকে কি বলে থাকি আমরা? Noble gas. ওকে, তো আর্গন নোবেল গ্যাস হয়ে গেল। ফ্লোরিন এবং ক্লোরিন এগুলোকে বলা হয় হ্যালোজেন মৌল। এই হ্যালোজেন মৌলগুলো কি হয়, এই গ্রুপে যে এক সেকেন্ড, এই প্রত্যেকটা গ্রুপে মানে সেম গ্রুপে, এই গ্রুপ মনে করো এটা এই গ্রুপে, এইখানে যে মৌলগুলো রয়েছে fluorine, chlorine, bromine, iodine, A T, T S, এইগুলো যেগুলো রয়েছে অ্যাস্টাটিন, টিএস, এগুলো এগুলোর সব কি হয় রাসায়নিকভাবে এগুলো সেম ক্যাটাগরির হয়ে থাকে, মানে এদের সেম মানে সিমটম তোমরা লক্ষ্য করতে পারবে। তেমন ভাবে এই যে আঠারো নম্বর group helium, neon, argon, krypton, এগুলো সব হয়ে যাচ্ছে কি নোবেল গ্যাস। তো এইগুলোর মধ্যে কোনগুলো তোমার অপশনগুলোর মধ্যে চেক করো কোনগুলোর একই রকম রয়েছে, তুমি এখান থেকে দেখতে পাবে যে ফ্লোরিন এবং ক্লোরিন এই দুটো এক রাসায়নিকভাবে অনুরূপ। তো অপশন বি হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে, সরি এর সাথে মনে রাখবে এই জন্য, এবং এর সাথে মনে রাখবে এইটা গুগলে সার্চ করবে পিরিয়ডিক টেবিল ইমেজ, তো এই ফটোটা পেয়ে যাবে, খুব ভালোভাবে পড়বে। আমি এই ইমেজটা থেকেই তোমাদের পড়িয়ে থাকি সাধারণভাবে, গুগলে সার্চ করেও পেয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড এটা কোন চ্যাপ্টার, পর্যায় সারণী খুব ভালোভাবে আমরা পড়বো যখন কেমিস্ট্রি চ্যাপ্টার পড়বো। এখন এটা অ্যান্সার করো, একটি আপাতন রশ্মি দর্পণের সাথে কুড়ি ডিগ্রি কোণে একটি সমতল দর্পণে আঘাত করলো, তাহলে আপাতন রশ্মি এবং প্রতিফলিত রশ্মির মধ্যে কোণ হচ্ছে কত? কোণ কত হয়ে যাবে? কোণ হয়ে যাবে একশো চল্লিশ ডিগ্রি। কিভাবে বার করবো সেটা এখানে ডিসকাস করবো। দেখো প্রতিফলনের কোণ হচ্ছে মাইনাস সরি অ্যাঙ্গেল আর এবং আপাতন কোণ হচ্ছে I. Formula হচ্ছে কি, এবং মনে রাখবে সমতল দর্পণে আপাতিত সমতল দর্পণ এবং আপাতিত রশ্মির মধ্যবর্তী কোণ হচ্ছে কুড়ি ডিগ্রি, যেটা এখানে দেওয়া রয়েছে। ফর্মুলা হচ্ছে যে তোমাদের আপাতন সরি টোয়েন্টি ডিগ্রি প্লাস তোমাদের প্রতিফলন কোণ প্লাস আপাতন কোণ plus twenty degree equal to one eighty degree, এটা হচ্ছে ফর্মুলা। ওকে, এই মানে এই দুটো কোণ যেটা তোমাদের মধ্যবর্তী কোণ হয় সেটা তুমি দুবার লিখে দিলে। ওকে, এন্ড ক্যালকুলেশন করলে তুমি কি পাওয়া যাচ্ছে যে প্রতিফলিত কোণ প্লাস তোমাদের আপাতন কোণ হয়ে যাচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। এটা জানতে চেয়েছে যে আপাতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির মধ্যে কোণ কত হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। তো অপশন তোমাদের কি অ্যান্সার হয়ে যাবে এ হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। যদি একটি বস্তুর বেগ তার প্রারম্ভিক বেগের দ্বিগুণ হয়, তার গতিশক্তি প্রারম্ভিক গতিশক্তির এন গুণ বেড়ে যায়, তাহলে এন এর মান হচ্ছে কত? তো কিছুক্ষণ আগে, আজকেই, আজও নয় কালকে কখন দিয়েছিলাম মন কথা আমাদের কমিউনিটি পোস্টে, তোমাদের মধ্যে অনেকজনে অ্যান্সার করেছিলে। সবার প্রথম দেখো কোন চ্যাপ্টার থেকে দিচ্ছে এটা, সবার প্রথম এনার্জি চ্যাপ্টার, খুব ভালোভাবে পড়বে, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। এবার দেখো গতিশক্তি বা kinetic energy, kinetic energy formula হচ্ছে half into M into V square. Okay, এই যে এম, এম মানে হচ্ছে মাস, মানে হচ্ছে ভর, এবং ভি হচ্ছে ভেলোসিটি বা বেগ। খালি যদি পরীক্ষায় জিজ্ঞেস করে যে গতিশক্তি কোনটার উপর ডিপেন্ড করে, তুমি বলতে পারবে ভর এবং তার সাথে বেগের উপর ডিপেন্ড করে। এবার এই যে তোমরা দেখতে পাচ্ছ বেগ বা ভেলোসিটি যেটা রয়েছে, এটাকে বলছে দ্বিগুণ করে দিতে। তাহলে নতুন কাইনেটিক এনার্জি কি হয়ে যাবে? হাফ ইন্টু এম এবং ভি রয়েছে সেটাকে দুগুণ মানে টু ভি করে দিচ্ছে, তাই তার হোল স্কোয়ার, যেহেতু এখানে স্কোয়ার আছে। এগুলো তুমি কি লিখবে? Half into M into four V square, তাই তো লিখবে। টু ভি হোল স্কোয়ার মানে হচ্ছে কি, ওটা তুমি স্কোয়ারটা তুলে দাও, তাহলে ফোর ভি স্কোয়ার চলে আসছে। এবার তুমি ফোরটাকে আগে নিয়ে চলে এলে, বাকি যেগুলো রয়েছে সেম ভাবে লিখে দিলে half into M into V square, কারণ এই ফোরটা আমরা আগে নিয়ে এলাম। এবার আমরা দেখতে পাচ্ছি এই যে half into M into V square, এটা তো আমার প্রথম যে কাইনেটিক এনার্জি ছিল সেটা ছিল। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো ফোর ইন্টু কাইনেটিক এনার্জি, মানে কাইনেটিক প্রথম যে গতিশক্তি ছিল তার তুমি বেগ যখন দ্বিগুণ করলে তার নতুন যে গতিশক্তি হলো সেটা হয়ে গেল আগের যে গতিশক্তি তার চার গুণ। এন এর মান কত পেয়ে গেলে? চার গুণ। তাহলে অ্যান্সার কি হয়ে গেল? অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুখস্থ করবে, প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত পরীক্ষায় ভালো প্রিপারেশন তোমার হবে। সেম ভাবে যদি ভরবেগকে বলে দেয় তিন গুণ করলে তাহলে গতিশক্তি কি হবে? গতিশক্তি হয়ে যাবে ন গুণ। এর সাথে যদি পরীক্ষায় দেয় যে বলে ভরবেগ দুগুণ হলো তাহলে গতিশক্তি কি হবে? তখনও চার গুণ। এর সাথে পরীক্ষায় যদি দেয় যে প্রাথমিক অবস্থা থেকে গতিময় বস্তু গতিশক্তি প্রাথমিক মানে দুশো ছাপান্ন গুণ বেশি হয়, তাহলে নতুন রৈখিক ভরবেগ, এখানে তো অপোজিটটা জানতে চাইছে, তো সেখানে হয়ে যাবে ষোলো গুণ। বাট এগেন এগুলো প্র্যাকটিস করতে হবে, যেহেতু পরীক্ষায় এসেছে আবার আসবে। বন্দুক থেকে যখন বুলেট ফায়ার করা হয় বন্দুকটি বিপরীত অভিমুখে চলে আসে, এই ঘটনার ব্যাখ্যা করে নিউটনের কোন গতি? তো বলো কি হবে বলো নিউটনের গতিশক্তি? বিশেষ করে কেউ যদি পেড গ্রুপ থেকে দেখে থাকো অবশ্যই অ্যান্সার করো যে বুলেটের এটা কোনটা হবে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? তৃতীয় গতিশক্তি। তৃতীয় গতিশক্তি কি বলে? যে দুটি বস্তুর মধ্যে বল সর্বদা সমান এবং বিপরীত হয়, মানে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে সেটাই। তো অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি নাইট্রোজেন পরমাণুতে যে সংখ্যক নিউট্রন থাকে তা হচ্ছে কত? তো নাইট্রোজেনের নিউট্রনের সংখ্যা হচ্ছে সাতটি। কিভাবে বার করলে? নিউট্রনের সংখ্যা পরমাণুর ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার মধ্যে পার্থক্য সমান হয়ে থাকে। ইকুয়াল টু তুমি লিখতে পারবে যে ভর সংখ্যা হচ্ছে ফোরটিন, পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত, তাহলে চোদ্দ থেকে সাত বাদ দিলে তুমি কি পেয়ে যাচ্ছ? সাত। তাহলে অপশন ডি হচ্ছে এখানে তোমাদের সঠিক অ্যান্সার। এগেন এই শিফটেও টোটাল টোয়েন্টি জেনারেল সায়েন্সের কোশ্চেন ছিল, তো আউট অফ টোয়েন্টি কত পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। টার্গেট রাখবে এইটটি পার্সেন্ট, কারণ গ্রুপ ডি বা এখন সব পরীক্ষাতেই তোমাদের ওই সত্তর আশি প্লাস মানে নর্মালাইজেশন উপর কাট অফ চলে যাচ্ছে। তো তুমি মিনিমাম ঘরে বসেই টার্গেট রাখবে যে যেন out of twenty sixteen plus তোমার চলে আসে। খুব ভালোভাবে পড়তে থাকো। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে শেয়ার করে দিও। এবং ছোট্ট একটা নোটিফিকেশন, যেটা হচ্ছে আমাদের একটা টেলিগ্রাম পেড ব্যাচ জেনারেল সায়েন্সের শুরু হয়েছে। এখানে আমি তোমাদের পুরো chapter wise physics, chemistry, biology পুরো কমপ্লিট করিয়ে দিচ্ছি। অলরেডি অনেকগুলো ক্লাস হয়েও গেছে। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন ফিস হচ্ছে থ্রি নাইনটি নাইন, মনে রাখবে এটা তোমাকে ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। এই যে গ্রুপটা তৈরি করা হচ্ছে যেখানে তোমার নোটস প্রোভাইড করা হচ্ছে, এটার ভ্যালিডিটি এই ডিসেম্বর মাস করে দু হাজার চব্বিশে তোমাদের রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট আউট হবে। সেই পরীক্ষা যতদিন না পর্যন্ত শেষ হচ্ছে ততদিন পর্যন্ত, মানে এক থেকে দেড় বছর বা দু বছরের মতো ভ্যালিডিটি তুমি এখানে পেয়ে যাবে, মানে সেই পরীক্ষা যতদিন না শেষ হচ্ছে। ওকে, অ্যান্ড আমাদের টার্গেট স্টুডেন্ট যারা প্রিপারেশন শুরু করেছো এবং যাদের শেষ চান্স, তো অবশ্যই এই দুটো ক্যাটাগরির মধ্যে পড়লে টাইম নষ্ট না করে প্রিপারেশন শুরু করে দাও, না হয়তো কোথাও না কোথাও পিছিয়ে পড়বে। অ্যান্ড আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে তোমরা যোগাযোগ করতে পারো অ্যাডমিশনের জন্য। And thank you for watching.